হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আশা রাখছি আমার আজকের ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে বলবো প্লিজ অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দেবে। তো আজকে বিকেলবেলা হঠাৎ করে আমার মেয়ে বলল ওর নাকি একটু ঘুরতে বের হতে ইচ্ছে করে। আর ও প্রায় দুই তিন দিন পর্যন্তই দেখলাম যে অনেক অসুস্থ, জ্বর, সর্দি, কাশি, আর একদম মেজাজটাও খিটখিটে হয়েছিল। তো ভাবলাম যে ওকে নিয়ে যদি একটু বাইরে থেকে ঘুরে আসি, আর ও যেহেতু যাইতে চাইলো, তো ভাবলাম যে যদি একটু মেজাজটা ঠিক হয় আর ওর মনটাও একটু ভালো হয়, তো এই জন্য আর কি চলে গেলাম একটা রেস্টুরেন্টে। আর ওই রেস্টুরেন্টে বাচ্চাদের জন্য ওখানে খেলাধুলার আয়োজন ছিল। আর এই যে এখানে একটা দোলনা ছিল, এই দোলনাটা আমার মেয়ে ওইখানে বসে ও যে বিভিন্ন ধরনের পোজ দিচ্ছিল ছবি তোলার জন্য। তো ওকে হ্যাপি দেখে আমারও খুব ভালো লাগলো। আর মাঝে মধ্যে আমি এভাবে ওকে নিয়ে বের হই যেন ওর মানসিক বিকাশটা ঠিক থাকে। এরপরে এই যে ও ওইখানে একটা টেলিফোনে কথা বলল, মানে ওটা হচ্ছে একটা ফেক টেলিফোন। এরপরে আসলো এই যে মেনু কার্ডে অর্ডার দিতে। আর আজকে আমার মেয়ে হচ্ছে মেইন, ও যেটা অর্ডার দেবে ওইটাই আমরা খাবো। তো এরপরে বললো কি, মাম্মা আমাকে একটু মেনু কার্ডটা দাও, আমি একটু আমাকে জাস্ট একটু বলে দাও যে কোনটা কি, মানে কি খাবার। তো এরপরে বললাম যে এইটা ওই খাবার। তো এরপরে ওই যে ও খাবার অর্ডার দিল, আর খাবার দিতে ভীষণ লেট করছিল দেখে ও তো একদম পুরা মেজাজ হারিয়ে ফেলছিল। তো এরপরে দেখলাম যে কিছুক্ষণ পরেই আমাদের খাবারটা চলে আসলো। তো এই যে আমরা তিনজনে তিনটা মিট বক্স অর্ডার দিয়েছিলাম, আর মিট বক্সটা খেতে তো ভীষণ মজা ছিল। আর আমরা যখনই এই রেস্টুরেন্টে আসি এই মিট বক্সটাই দেখা যায় যে আমরা মানে যা যা কিছুই খাই না কেন মিট বক্সটা আমাদের সাথে আর কি থাকবে। তো এরপরে দেখলাম যে আমার মেয়েটাও খাচ্ছে, আর ও খাচ্ছে দেখে আমার তো খুবই ভালো লাগছিল, যেহেতু ও প্রচুর অসুস্থ, কিছুই খায় না। তো এরপরে খাওয়া শেষে আমরা এখানে যে দুটো ফালুদা অর্ডার দিছিলাম, তো ওইটাও আর কি খেলাম। তো খাওয়া দাওয়া শেষে রাস্তার পাশেই দেখলাম যে এরকম চটপটি ফুচকার দোকান, তো এইটা দেখে তো আর একদম লোভ সামলাতে পারলাম না। তো এরপরে এই যে আবার তিনজনে মিলে বসে পড়লাম চটপটি খাওয়ার জন্য। তো এরপরে এই যে আমাদেরকে চটপটি মামা দু বাটি চটপটি দিল, আমার মেয়ে খায় নাই, ও যেহেতু অসুস্থ। তো এরপরে আমাদের আজকে রাতটা খুবই ভালো কেটেছে মা মেয়ের। তো এরপরে এই যে আমরা রিক্সায় করে তারপরে একদম বাসায় চলে আসলাম।
তো এরপরে যে সকালবেলা সবাইকে নাস্তা টাস্তা খাইয়ে এরপরে দুপুরের রান্নার আয়োজন করতে চলে আসলাম। তো আজকে দুপুরে যে এখানে খুব বেশি কিছু রান্না করব না, যে একটু মুরগির গোশত রান্না করব আর সাথে একটু পোলাও রান্না করব। তো মুরগির গোশতটা রান্না করার জন্য প্রথমে আমি পেঁয়াজগুলোকে খুব মানে ভালো মতো একটু তেলে লাল করে ভেজে নিলাম। আর এরপর ওর মধ্যে আদা রসুন বাটা দিয়ে এরপরে আবার একটু তেলে ভালো মতো ভেজে নিয়েছিলাম যেন গন্ধটা চলে যায়। আর এরপরে আমি বাকি মশলাপাতি দিয়ে তারপরে তার মধ্যে সেই চিকেনটা দিয়ে এরপরে আলু দিয়ে ভালো মতো একটু কষিয়ে নেব। আর চিকেনটা হচ্ছে গিয়ে ব্রয়লারের এই মাংসটা যতটা দেখা যাবে যে মানে ভালো মতো কষানো হবে ততটাই আর কি খেতে অনেক মজা লাগবে। আর এরপরে এই যে আমি একদম কষিয়ে এরপরে মাংসটা ঝোল দিয়ে সিদ্ধ করতে চলে আসলাম। আর এইদিকে হঠাৎ করে আমার মেয়ে বলল, মাম্মা একটু পোলাও রান্না করো, ওর নাকি পোলাও খেতে ইচ্ছা করে। তো ওর পোলাও খেতে ইচ্ছে করে শুনে আমার তো ভীষণ খুশি, যেহেতু ও কিছুদিন যাবৎ হলো কিছুই খায় না, প্রচুর অসুস্থ মেয়েটা। তো ভাবলাম যে হয়তো বা যদি খায় এই আর কি। এরপরে এই যে ওর জন্য এখানে পোলাও রান্না করতে নিলাম। তো ফার্স্টে পোলাওর চালটা আমি একটু ভালো মতো কষলে একদম ধুয়ে নেব। তো এটাকে ধুয়ে নেওয়া হলে এরপরে আমি ছাঁকনির মধ্যে এটাকে সেকে নেব যেন পানিটা এক্সট্রা পানিটা ঝরে যায়। তো এরপরে আমি এই যে পোলাওটা রান্না করে নেব। আর সত্যি কথা বলতে একজন মা হিসাবে সন্তানকে যদি এভাবে অসুস্থ থাকতে দেখা যায় তখন কিন্তু মনের মধ্যে একরাশ কষ্ট জমে থাকে। আর তখন ওকে একটু আরাম দেওয়ার জন্য বারবার ওষুধ বা ভাপ অথবা খাবার মানে যথেষ্ট টেক কেয়ার করেও যেন মনে হয় যেন ওর জন্য কিছুই করতে পারতেছি না। আর রাতে ঘুম ভাঙলেও দেখা যায় যে সন্তানটা ঠিক আছে কিনা, ওর জ্বরটা কমছে কিনা। আর এরপর তো যেন আল্লাহর কাছে দোয়া আছেই একজন মা হিসাবে সন্তানের জন্য। আর এই সময়টাই কিন্তু বোঝা যায় একজন মার ভালোবাসা কতটা আসলে গভীর। অনেক মারা তো নিজেদের কষ্ট একদম চাপা দিয়ে যদি সন্তানের হাসি মুখটা দেখে তাতেই কিন্তু তাদের শান্তি থাকে। আর যারা এখনও মা হয়নি বা ভবিষ্যতে হবেন তারা অবশ্যই বুঝবেন যে আসলে সন্তানের অবস্থা যদি এরকমের খারাপ হয় তখন আসলে কীরকমের লাগে। আমার আজকের ব্লগটা হয়তো আবেগের, তবে কিন্তু অনেকটাই বাস্তব। তো কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের সন্তান যদি এরকমের অসুস্থ থাকে বা এরকম জ্বর হয় তাহলে আপনাদের তাদের প্রতি কী রিয়াকশন হয় অবশ্যই জানাবেন। তাই আর কি সকল বাবা মার উদ্দেশ্যে শ্রদ্ধা ও ভালোবাসা রইল। তো আসলে আমরা মা হওয়ার পর না বুঝি যে আমাদের বাবা মা আমাদের জন্য অনেক কষ্ট করছে বা তারাও আমাদের দুঃখে অনেক ব্যথিত, কিন্তু এটা তো আমরা আসলে আগে বুঝিনি। তো এরপরে এই যে পোলাওটা রান্না করা শেষ, গোশটা রান্না করা শেষ।
এরপরে একটু সালাদ করে নেব। আর আমার কাছে আমি পোলাও রান্না করলে দেখা যায় যে সালাদটা আমি করেই থাকি। আর পোলাও আমার তেমন খুব একটা পার্সোনালি পছন্দ না, আমার কাছে বিরিয়ানি বা খিচুড়ি এগুলোই খুব ভালো লাগে। আর আমার মেয়ে ও পোলাও পছন্দ করে, কিন্তু পোলাও রান্না করলাম এরপরও দেখলাম যে ও খেলো না, তখন খুব আর কি কষ্ট লাগলো। আর জ্বর হলে তো এমনি মুখের রুচি সম্পূর্ণ নষ্ট হয়ে যায়। তো এরপরে ভাবলাম যে আমরা তো বাকিরা তো সবাই খাবো, ওই জন্য একটু সালাদ করে নিই। আর সালাদ করলে পোলাওটা দেখা যায় যে খুব ভালো চলে। আর সালাদ দিয়ে তো পোলাও বা বিরিয়ানি যা কিছুই খাই না কেন খুবই ভালো লাগে খেতে। তো ওই জন্য আর কি একটু সালাদ করে নেব, যেখানে শসা ছিল, টমেটো ছিল, কাঁচামরিচ, পেঁয়াজ আর হচ্ছে গিয়ে লেবু। তো এগুলোকে আমি খুব ভালো মতন একটু কেটে নেব। তো কেটে নিয়ে এরপর এটা দিয়ে আর কি সালাদ করে নেব। আর আমার বরাবরই তো পরিবারের জন্য কিছু করতে ভালো লাগে, তাদের ভালো লাগা বা মন্দ লাগার দিকে, মানে কে কি পছন্দ করে ওইটার দিকে আসলে আমি সবসময় খেয়াল দিই যে কে কোনটা খেতে ভালোবাসে, ওইভাবে করেই আর কি সব কিছু করা। শুধু তো আর নিজের পছন্দের দিক খেয়াল দিলে তো আর হবে না, পরিবারের সবার দিকে খেয়াল রাখাই তো হচ্ছে একজন গৃহিণীর কর্তব্য। তো এরপরে এই যে আমার সালাদটা কুচানো শেষ। তো এরপরে আমি এখানে একটু লবণ দিয়ে ভালো মতো মেখে নেব। তো মাখানো শেষ। এরপরে এই যে দুপুরের লাঞ্চটা একটু করে নেব। তো আমি এই যে এখানে শেষ পর্যন্ত পোলাওটা নিলাম না, দেখলাম যে কেমন জানি একটা লাগে, তো ওই জন্য আর কি একটু ভাত নিলাম। আর আমার কাছে তো ভাত খেতেই ভালো লাগে একদম তৃপ্তি নিয়ে, দেখা যায় যে পোলাও ওভাবে খাওয়া হয় না। তো এরপরে এই যে এখানে কিছু করলা ভাজি ছিল আগের দিনের করা, ওইটাকে জাস্ট একটু গরম করে নিছিলাম। আর এরপরে এই যে এদিকে আমি একটু প্লেটে মাংস নিয়ে নিলাম, আর সাথে একটু আলু নিয়ে নিলাম। আর প্লেট ভর্তি খাবার এভাবে বসে খেতে আমার খুবই ভালো লাগে। তো আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।